আজ হচ্ছে মহান একুশে জুলাই, বোঝা গেল? আজকের দিনে জানোই কলকাতা একদম অচল হয়ে যায়। অলরেডি এখনই নৈহাটি থেকে বড় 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 ট্রেকারে করে, লরিতে করে সমর্থকরা যাওয়া আসা শুরু করেছে। নৈহাটির যারা ট্রেকারে বা লরিতে যাবে না, তারা সকলে আবার দশটা পঁয়তাল্লিশের ট্রেন ধরে যাবে। এই আজকে তো কলকাতা একদম প্রায় অচল, উত্তরে একজন দক্ষিণে একজন, বড় বড় দুটো সভা হবে। তাই জন্য কালকে থেকেই শুরু হয়ে গেছে প্রস্তুতি। আর কালকে থেকে প্রস্তুতি না হলে আজকে মিস্টার বিশ্বাস কিছুতেই অফিস বেরোতে পারতেন না। রবিবার দিনটা আমরা শ্যুটই করিনি, কেন করিনি সেটা তোমাদের আজকে বলবো। রবিবারে প্রথম সকালবেলা উঠেই যিনি চিমনি পরিষ্কার করেন উনি ফোন করলেন, উনি দেড়টার মধ্যে কি একটার মধ্যে ঢুকবেন। এবার রবিবারে ভাবো, আমি একটা দেড়টায় লিটারেলি রান্নাঘরের মধ্যে থাকি, হুড়মুড় হুড়মুড় করে রান্না শুরু করলাম। এমনকি কালকে মানে রবিবারে আমাদের টিফিন অবধি বাড়িতেই হয়েছে, কিনে আসেনি। বাড়িতে হয়েছে লুচি আর সাদা আলুর তরকারি। আর দুপুরের জন্য রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক, পেঁপে দিয়ে মুগের ডাল, আর তার সাথে মাছের কালিয়া, আর ভাজাভুজি কিছু একটা হয়েছিল, ও বেগুন ভাজা হয়েছিল। এইসব রান্না করে আমি একটার মধ্যে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে জাস্ট ভাতটা উপর দিয়েছি, দেখছি বেল বাজছে। উনি এসে করলেন, এটা নিয়ে পড়লেন। আমরা ধীরে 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 খাওয়া দাওয়া স্টার্ট করলাম, কারণ মানে কালকে ছিল দীপের আকাশের পরীক্ষা, এবার তিনটে থেকে পরীক্ষা। ও বলছে মা আমায় দুটোর মধ্যে খেতে দিয়ে দেবে। এবার ভাবো চারিদিকে শুধু টাইম, একটা একটা করে টাইম বাঁধা, এই টাইমের মধ্যে এটা করতে হবে, ওই টাইমের মধ্যে ওটা করতে হবে। কালকের দিনটা আমাদের এত খারাপ গেছে, মানে রবিবারের রটুকু অবধি নেই, তার উপর সোমবার পড়েছে একুশে জুলাই, ওইটা মাথার মধ্যে ঘুরছে। মিস্টার বিশ্বাস দু মিনিট পর পর বলছেন আমাকে কিন্তু কিছু ভাত ফাত খেতে দেবে না, আমায় শুধু একটু টিফিন দিয়ে দেবে। হঠাৎ করে দেখছি ফ্রিজের কোনো মানে ব্যবস্থা নেই, মানে ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। মেন ব্যাপারটা হচ্ছে এটা শুরু হয়েছিল মিস্টার বিশ্বাসের জন্মদিনের দিন থেকেই। এই যে এই জায়গাটা ফ্রিজারটা কাজ করছে না, এই দেখে তো আমার গেছে মাথায় হাত হয়ে। সঙ্গে সঙ্গে কোম্পানির লোককে কল করা হলো, তিনি এসে বললেন, চব্বিশ ঘন্টার মধ্যে এসে গেছে, এসে বললেন ফ্যানটা খারাপ হয়ে গেছে। এই বছর এপ্রিল মাসে দু বছর কমপ্লিট হলো, ওয়ারেন্টি পিরিয়ডটা শেষ হলো। মানে এলজির আমি জানি না এই মডেলটা কেমন, কিন্তু আমাদের মোটামুটি দু বছর কমপ্লিট হওয়ার পরেই প্রথম এটা হলো। ফ্যানটা খারাপ হয়ে গেছে, সাড়ে তিন হাজার টাকা গচ্ছা, ভাবতে পারছেন? পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে গেলেন, বৃহস্পতিবার আসবেন লাগাতে, ততদিন অবধি আমাদের ফ্রিজহীন জীবন। তার মানে কোনো কিছু বেশি রান্না করা যাবে না, মানে প্রচণ্ড ইকুয়েশন করে চলতে হবে, বারবার রান্না করে যেতে হবে। এবারে অলরেডি তো কিছু মাল আছে ফ্রিজের মধ্যে, তারপর রবিবারে এসেছে মাছ, শাকসবজি, শাকসবজি বের করিনি, ফ্রিজ একেবারেই বন্ধ, বলেছেন কোনোটাই না চালাতে। এবার যদি খারাপ হয়ে যায় তাহলে আরও একটা বড় অ্যামাউন্ট ওর ওপর পড়বে, মানে আমাদের পুরো নাভিশ্বাস উঠে যাচ্ছে। যাই হোক, তিন কৌটো মাছ ছিল, সেগুলো পিসির বাড়িতে চালনা করলাম, মাছের মাথা, তেল সব হচ্ছে এই রাজুদাদের বাড়িতে দিয়ে আসলাম এক একজনের ফ্রিজে। আজকে যেমন দীপ চা খাওয়ার পর দুধটাকে জ্বালিয়ে রাধিকাকিদের বাড়িতে দিয়ে আসবো ফ্রিজে। এভাবে হলো। রাত্রিরে দিতে গেছিস, তখন পিসি বলছে, মানে সৌর্যের আম্মা বলছে, সৌর্যের দাদা হসপিটালে ভর্তি করতে হবে। তো মাথায় হাত, মানে কালকের দিনটা যে কি খারাপ গেছে, কি খারাপ গেছে, মানে তোমাদের বলে আমি শেষ করতে হবে। কিছু কিছু দিন হয় এমন, যখন বিপদ আসে না দেখবে জোড়ায় তেজোড়ায় আসে, পর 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 খারাপ জিনিস, পর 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 পর। যাই হোক, আমি কি হয়েছে, বললো সোডিয়াম অস্বাভাবিক লো হয়ে গেছে, ব্যারাকপুর গ্যালাক্সিতে ভর্তি করা হয়েছে। রাত্রিরে মানে ওরমভাবেই চললো মোটামুটি। সকালবেলা উঠেই মিস্টার বিশ্বাস সৌর্যকে স্কুলে দিয়ে এই এক্ষুনি মানে বললেন আমাকে একটা টিফিন গুছিয়ে দাও, আমি নিয়ে চলে যাই। তো আমি ভাবলাম ওখানে গিয়ে খাবে, সুতরাং এটা তো ভারী হতে হবে। বলছে আমার একটু কর্নফ্লেক্স দিয়ে দাও, দুধ কর্নফ্লেক্স আমি গিয়ে খাবো। দুধ কর্নফ্লেক্স তো পেটে থাকবে না। আমি ওই জন্য ওটস আর সাবু দুটোকে প্রথমে জলে ফুটিয়ে সেদ্ধ করলাম, মানে সাবুটাকে সেদ্ধ করলাম। সাবু যদি সেদ্ধ করে না দিই মিস্টার বিশ্বাস হজম করতে পারে না। সাবুটাকে আগে সেদ্ধ করলাম, করে তার মধ্যে ওটস দিলাম, দিয়ে দুধ দিলাম, কিশমিশ দিলাম, একটু খেজুর দিলাম, দিয়ে একটু ভারী করে তৈরি করে ওনাকে টিফিনে দিলাম। এখন আমি যাব ভিডিও এডিট করতে, তারপর সৌর্যকে নিতে। আজকে নিতে একটু আগেই বেরোতে হবে, কারণ আজকে জায়গায় জায়গায় মিছিল বেরোবে, গাড়ি বেরোবে, খুব খুব একদম নৈহাটিও প্রায় অচল হয়ে উঠবে আস্তে আস্তে। দশটা পঁয়তাল্লিশে ট্রেন ধরবে, তো সবাই আগে আগে বেরোবে। চলো, welcome back to Jinia's vlog. Jinia ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাজে দশটা, দশটা দুই তিন হবে হয়তো। আমি সৌর্যকে আনতে যাচ্ছি, বাট আজকে এটা বৌনি করলাম। এই যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে ওই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে নতুন একটা জামা পরলাম। কিন্তু কাজের কাজটাই আজকে আমি করতে পারবো না। আমার যা কপাল, প্রথম সোমবার আজকে, আর কালকেই আমি ধেড়িয়ে বসে আছি। সুতরাং পুজো দেওয়াটা হলো না, ভগবান আমার কাছ থেকে নেবেন না প্রথম সোমবার পুজো। ঠিক আছে, আমিও ছোড়নেওয়ালি পাত্রী নেই, আমিও পরের সোমবার থেকে শুরু করব, দ্বিতীয় তৃতীয় চতুর্থ তিনটে সোমবার করব। চলো এখন সৌর্যকে নিয়ে আসি, আজকে প্রচণ্ড ভিড় হবে, সেই ভিড়ের জন্যই আজকে আমি দেরি করছি না, তাড়াতাড়ি করে বেরোচ্ছি, নইলে এত তাড়াতাড়ি যাওয়ার দরকার ছিল না। ওদের ছুটি হতে হতে সেই দশটা পনেরো কুড়ি এরম বেজে যায়।
ঠাকুর যেমন ঠাকুরের ভক্তও তেমন। আমায় পুজো করতে দেবে না, আমি গায়ে উপোস থাকবো, সৌম্যকে দিয়ে পুজো দেওয়াবো। সৌর্যকে নিয়ে ফিরছি, দেখো চোখের সামনে কীরকমভাবে ঠাকুর আমায় বোঝাচ্ছে, তোকে আমি উপোস করতে দিইনি, দেখ আমার সমস্ত ভক্তরা আজকে গঙ্গা স্নান করছে, উপোস করছে, সব কিছু করছে, তোকে আমি করতে দিইনি। যেমন বাবা তার তেমন মেয়ে, আমিও তেমনি ধুরন্ধর জেদি, আমি আজকে গায়ে উপোসই থাকবো, আর সেরকম হলে নিরামিষ খাবো।
সৌর্য তাকাও একবার, কি চম্মা চোখে দাও, চম্মা চোখে দাও, হ্যাঁ চলো। সবাই আমায় সাজসজ্জা ছাড়া দেখতে দেখতে এমন অভ্যস্ত হয়ে গেছে, সবাই একটাই কথা জিজ্ঞেস করছে, কোথায় যাবে? কোথাও যাবো না, এমনি সেজেছি, চার বছর পর সেজে বড় অপরাধ করে ফেলেছি, তাও তো কানের পরিনি। আগে এগুলো আমার ম্যান্ডেটারি ছিল, শ্রাবণ মাস বলে না, বছরের বারো মাসই সাজসজ্জা is mandatory. এখন সেরম নয়, এখন হাতের কাছে যাহা পাই তাহাই পরিধান করিয়া চলিয়া যাই। আজকে যেহেতু নতুন ড্রেসটা পরে গেছি, সকলের খুব চোখে লাগছে, এটাই হচ্ছে ব্যাপার। কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এখন কটা রিল বানাবো, তারপরে গিয়ে সমস্ত কাজ করব। কয়েকটা কাজ মানে করতেই হবে, সেই কাজগুলোই মেটাবো। আর রান্নাবান্না এখন আর বৃহস্পতিবার অবধি খুব একটা বেশি করা যাবে না, কারণ রান্নাবান্না বেশি করলেই সেটাকে আবার কারুর বাড়িতে রাখতে হবে, সেই কারণে। জিনিস দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু কতদিন টেকে সেটাই। আমার ছোটবেলায় একটা এই ধরনের সেম নেটের ওড়না ছিল, যেটার উপরে না ছোট্ট ছোট্ট ওই মোম টাইপের কিছু একটা দেওয়া ছিল, মানে ঠিক দেখে যেন মনে হতো কাঁচ আটকানো রয়েছে, ঠিক আছে, এই রকম। এগুলো দেখতে এত ভালো লাগে, কিন্তু ওই একবার দুবার ধুলেই ব্যাস এটা ইয়েলোইশ একটা ভাব চলে আসে। মেনটেন করা একটু কষ্টকর, তবে এটা আমি একটু তুলে তুলেই ব্যবহার করব। এই আজকে একটু ব্যবহার করলাম, এটা তুলে রাখবো। ইউজুয়ালি তো ওড়না এখন খুব একটা নিই না, অন্য একটা সাদা ওড়না ইউজ করবো, এটা তুলে রাখবো, যখন এই জামাটা পরবো তখন ব্যবহার করব। এত খারাপ যাচ্ছে আর বলার কথা না। জাস্ট শর্টসটা করতে গেলাম, মট করে ভেঙে গেল। মানে শুধু লসে রান করছি, শুধু লস হয়ে যাচ্ছে।
কি ব্যাপার কিচ্ছু বুঝতে পারছি না। ফ্রিজ খারাপ, কাজের লোক আসেনি, পিসেমশাইয়ের শরীর খারাপ, মনিটারি লস তো লেগেই আছে, দেখেছো কি অবস্থা। লিটার লিটার বৃষ্টি পড়ছে, নয় কিলো কিলো গরম পড়ছে। আজকে রোদ উঠেছে, মুডটা তাও ভালো হওয়ার কথা। রোদ উঠলে আমার ইউজুয়ালি মুড ভালোই থাকে, কিন্তু আজকে মুড ভালো নেই। একেতে সরস্বতী দিয়ে আসবে না, ফ্রিজ বিগড়ে গেছে, সেলফি স্টিক ভেঙে গেছে, পিসেমশাই গেছে হসপিটালে, পরপর পরপর আজে বাজে জিনিস। তার উপর আবার একুশে জুলাই মিস্টার বিশ্বাসকে টিফিন করে দিয়েছি, কিন্তু খাইয়ে পাঠাতে পারিনি। দিনটা কি বাজে যাচ্ছে আমার। তার উপরে কালকে থেকে শরীর খারাপ হয়ে বসে আছে। ফার্স্ট সোমবারটা করবো ভেবেছিলাম, কত কিছু প্ল্যান করেছিলাম, কিছুই হলো না। মানে ওই গায়ে উপোস আছি, এই যা, জল ঢালতে পারবো না, উপোস আছি। দেখা যাক কি হয়। এখন যাচ্ছি একটু চিনি আনতে। ভাবলাম জামাটা পরেছি, একটু জামাটা পরে বাজারে যাই। ভাবুন তো, অসম্ভব ভাবনা বলে। তোমার বয়স কত?
সিক্স।
সেই জন্য সৌর্যের বয়স সিক্স, তাই সৌর্য কপালে সিক্স লাগিয়েছে। আর এখন এখানে পেয়ারা কেটে দিয়েছি, এই পেয়ারাগুলোকে বিট নুন মাখিয়ে নিয়ে যাচ্ছে ওপরে, ও আর ওর দাদা খাবে। হ্যাঁ, পাকা পেয়ারার গন্ধ নাকি এটা, যে নাক সিটকাচ্ছিস? এখন মাছ যে কেন রবিবারে কিনে এনেছি এটা নিয়েই চিন্তা হচ্ছে। যত তাড়াতাড়ি এখন মাছ শাকসবজি ফুরাতে পারবো মনে হচ্ছে ততই শান্তি। কিন্তু বেশি রান্নাও করা যাবে না, আবার বেশি রান্না করে বাই চান্স না খেয়ে যদি বেঁচে যায় তাহলে আবার কোথায় রাখবো। এখন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে রাখছি। আজকে দুপুরের ডাল, সেদিন এই সিঙ্গারা করেছিলাম, সেই সিঙ্গারাটা একটু ভেজে নেবো। সিঙ্গারা তিন পিস কাঁচা রয়ে গেছে ফ্রিজের ভেতরে, আমরা তিনজন খেয়ে নেবো। আর তার সাথে মাছের ঝোল, ছানার ডালনা, এই দিয়ে হয়ে যাবে। তো আজকে ওই জন্য ওইটুকুই রান্না করছি, মাছগুলো ভেজে রাখবো, রাতে করবো। চলো চলো চলো,
ফোন নিয়ে আসে না? ফোন আমি তো বাড়িতে রাখবো এখন।
ফোন নিয়ে আসলি না?
কি চিপস খাবি?
কি চিপস খাবি?
দেখি।
মাছের ঝোলটা কি দিয়ে বানাই বলুন তো? সর্ষে পোস্ত বাটা দিয়ে বানাবো? ভয় লাগছে। এই আজকে দেখুন, আজকে ফ্রিজটা অচল, আজকেই আমার সর্ষে পোস্ত দিয়ে মাছ খেতে ইচ্ছা হচ্ছে। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলো দ্বিতীয় দফা। অন্যদিন হলে না চাদরও কেচে মেলে দিতাম, কিন্তু আজকে ভরসা পাচ্ছি না, সব জিনিস আমার হাতে পড়লেই বিকল হয়ে যাচ্ছে। কি জানি, ছোটবেলায় আমার খুব জুতো ছিঁড়তো, মনে পড়লো এখন। মা বলতো কি, তুই ঘোড়া, তোর পায়ে নাল লাগানো আছে, ওই জন্য তোর জুতো ছেঁড়ে। আর এখন আজকে আমার হাতে যা পড়ছে সব নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রিজার নষ্ট হয়ে গেল, সেলফি স্টিক নষ্ট হয়ে গেল।
ওনাটা তো দেখালাম, এবার জামাটা দেখাই। এই যে জামাটা, লাইনটায় এরকম সুন্দর কাজ করা আছে, এটা পিওর কটন, কিন্তু দাম কিন্তু ফাইভ হান্ড্রেডের অনেক কম। আর আমি যে কারণে নিয়েছি সেটা হচ্ছে এইটার জন্য। আমার এই ধরনের কাজ ইদানিং পরতে খুব ভালো লাগছে। ব্লু আমার তো বরাবরই একটা অবসেশনের মতো, কিন্তু এই ধরনের এই যে একটু লেসের কাজ করা থাকে, কুরুশের কাজ মনে হয় এগুলো, কুরুশের কাজ, লেসের নয়, কুরুশের কাজ করা থাকে, এগুলো পরতে ভালো লাগে। আর জামাটা না এত ভালো কাপড়টা, মানে পাঁচশো টাকার কম নিয়েছে বটে, কিন্তু কাপড়টা খুব ভালো। দেখুন একদম সাইড দিয়ে এরকম ডাবল করে করে সেলাই দেওয়া। এই সেলাইয়ের ওপর দিয়ে যদি একটা সেলাই দিয়ে নেওয়া যায় তাহলে আরও টেকসই হয়ে যায়, তবে ততটা দরকার পড়বে না। এই দেখুন পুরোটা, এই হাতা অবধি পুরো এরকম, এখানটাও সেলাই দেওয়া, এখানেও ভেতরে একটা করে সেলাই দেওয়া। বর্ষাকাল, আকাশে এরকম শরৎকালের মতো মেঘ কেন? এখন পেঁজা তুলোর মতো মেঘ। পুজো তো এখন আর দু মাস মাত্র দেরি, দেবী আসছেন গজে, কিন্তু পুরো পেঁজা তুলোর মতো মেঘে সারা আকাশ ভর্তি। আকাশও বুঝতে পেরেছে ঠাকুর আজকে এবারে ঠাকুর তাড়াতাড়ি আসছে। এদিকে ধুনো জ্বালাবো, তাই এটা বার করলাম। দেখি এটা মিশো থেকে কিনেছিলাম, ঠিক আছে কিনা। লাইট তো জ্বলছে, লাইট জ্বলছে মানে হচ্ছে এটা গরমও হবে, তাই তো? একটু পরে এসে দেখতে হবে, গরম না হলে তো কর্পূরটা গলবে না। কোন ফ্রিজের মধ্যে সিঙ্গারা রেখেছিলাম, সিঙ্গারা মোমো হয়ে গেছে। কি করি বলুন তো, বুঝতে পারছি না। দেখে স্টিম করে খাবো না ভেজে খাবো, অবস্থা খুবই খারাপ আমার। হচ্ছে আমার কালকে রাতে বানানো পনিরের কোফতা কারি, এটা দিয়েই আজকে লাঞ্চ হবে। এবং মিস্টার বিশ্বাসের জন্য অল্প একটু রাখার চেষ্টা করা হবে, চেষ্টা। কাল রাতে খাইনি, আর আজকে দুপুরে না শেষ করলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ফ্রিজ থাকলে রাখতাম, থাক দরকার নেই, রাখবো না, পরে একদিন বানিয়ে খাওয়াবো। মানে কি লীলা দেখুন, এটাকে তো আমি কাকতালীয় বলতেই পারি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমার পিরিয়ড শুরু হয়েছে, তাই নিয়ে তিন দিন হয়নি। এবার সধবা মানুষরা তিন মানে পাঁচ দিন, এবং যারা কন্যা বা যারা বিধবা তারা তিন দিন মানে। তো যাই হোক, আমি তো আজকে কোনো রকমেই পুজো করতে পারতাম না, তাই আমি গায়ে উপোস থাকলাম। হ্যাঁ, সৌম্য জল ঢেলে ভালো করে পুজো করে নিয়েছে, ওকে বলে বলে দিতে হয়, বলে দিয়েছি, পুজো করে নিয়েছে। আজকে আমার বাড়ির লাঞ্চের মেনুটা দেখুন, পুরোপুরি ভেজ, পুরোপুরি পুরোপুরি ভেজ মেনু। আজকে কোনো প্ল্যান ছিল না, কিন্তু দেখুন ভগবান বলছেন তোর উপোস করার এত ইচ্ছে ছিল, তা তুই যে মেয়ে হয়েছিস তোকে তো তোর দায়িত্ব কর্তব্যটা পালন করতেই হবে। তোর যখন হলো না, আমি তোকে ননভেজ খাওয়াবো না। আমার বাড়িতে আটশো টাকার কাতলা মাছ রয়েছে, মাছ আমার বাড়িতে রয়েছে, নুন হলুদ মাখিয়ে ভাজলাম, অথচ আমার কিন্তু আজকে ননভেজ খাওয়া হলো না। এটা যে আমি কি খুশি হয়েছি মানে বলার কথা নয় আপনাদের। মানে এই রকম সব কিছু কিন্তু কাকতালীয় হতে পারে না। অনেকেই আছে মানে এটা কোইন্সিডেন্স, না, এগুলো কোইন্সিডেন্স হয় না, সব কিছুর পেছনেই একটা যুক্তি থাকে, সেই যুক্তিটা খুঁজে বার করতে হয়। আমরা আস্তিক মানুষরা কিন্তু এভাবেই যুক্তি খুঁজে পাই। ঈশ্বর চাননি, ঈশ্বর চেয়েছিলেন আমাকে দিয়ে উপোস করিয়ে পুজো নিতে। আমি আমার ছেলের তরফ থেকে গল বেলপাতা গঙ্গা জল সব দিয়ে পুজো করেছি, গায়ে উপোস ছিলাম, আর সেই জন্য ঈশ্বর আমার জন্য বললেন ঠিক আছে, তুই যখন এতটাই করলি তো তোর জন্য আজকে আমি নিরামিষ খাওয়াবো তোকে। খুব খুশি হয়েছি।
দেখুন, দেখে মনে হচ্ছে পিঠে, দেখেছেন সিঙ্গারার কি অবস্থা? সিঙ্গারা নামের অপমান, একে অন্য কিছু বলতে হবে। এর এর শুধু শিংই রয়ে গেছে, আর আর নেই।